kursk এর অভ্যন্তরে চূড়ান্ত প্রতিশোধমূলক হামলা চালানোর জন্য নির্দেশ দিয়েছেন মিস্টার ভ্লাদিমির putin. এর বাইরে তিনি এই রিজিয়নের সাথে অস্থিরতা তৈরির জন্য যারা যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছেন। আর সেই ব্যাপারটির ক্ষেত্রে Europe এবং আমেরিকাকে তিনি দায়ী করেছেন। তবে এখনও পর্যন্ত স্পষ্ট নয় আমেরিকা এবং Europe এর বিরুদ্ধে কোন ধরনের দৃশ্যমান ব্যবস্থা তিনি নেবেন। তবে কি তিনি NATO কে আক্রমণের কথা বলছেন? এখনও পর্যন্ত মিস্টার ভ্লাদিমির putin সম্ভবত NATO কে সরাসরি আক্রমণের ব্যাপারে নির্দেশ দিতে পারেন বলে মনে করা হচ্ছে। তাহলে তো তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যাওয়ার একটি চরম সম্ভাবনা তৈরি হচ্ছে। আর এটি কি আমেরিকা এবং Europe কিভাবে গ্রহণ করছে সেটির উপর নির্ভর করছে পরবর্তীতে এই যুদ্ধটি হবে কিনা। তার মানে ব্যাপারটি চরম রকমের একটি উত্তপ্ত কড়াইয়ের মধ্যে পড়ে গেছে। ইতিমধ্যে ফিনল্যান্ড থেকে পাঁচ হাজার সৈন্য রাশিয়ার দিকে মুভ করানো হয়েছে। এটি NATO র একটি মেকানাইজড ব্রিগেড। এই মেকানাইজড ব্রিগেড রাশিয়ার সীমান্তে অবস্থান করবে। ফিনল্যান্ড এবং রাশিয়ান সীমান্ত হচ্ছে NATO র সবচেয়ে বড় সীমান্ত। NATO ধারণা করছে russia এখানে রেসপন্স করতে পারে, তাই সম্ভবত NATO র অ্যালাই ফিনল্যান্ডের এই তেরোশো চল্লিশ কিলোমিটার দৈর্ঘ্যের সীমান্ততে নতুন করে প্রায় পাঁচ হাজার মেকানাইজড ব্রিগেডের সৈন্য মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে। ইতিমধ্যে সুইডেন এবং নরওয়ে থেকে এই সৈন্যরা মুভ করেছে। এটিকে কিভাবে দেখবে russia? অবশ্যই russia প্রতিশোধমূলক হামলার ক্ষেত্রে NATO র কমান্ড পোস্ট এবং তাদের যে সকল বিমান ঘাঁটিগুলো রয়েছে প্রথমে সম্ভবত সেগুলোকেই টার্গেটে রূপান্তরিত করবে। আর প্রথম হামলার শিকার হবে তার সীমান্তবর্তী বাল্টিক অঞ্চল এবং ফিনল্যান্ড, পোল্যান্ড এই সকল অঞ্চলগুলো। আর ছোট বড় দেশ মিলিয়ে মূলত যে সকল দেশগুলোতে Europe এবং আমেরিকার অর্থাৎ NATO সৈন্যদের ঘাঁটি রয়েছে সেগুলোকেই টার্গেটে পরিণত করা হবে। যেমন বাল্টিক অঞ্চলের রাষ্ট্র লাটভিয়া এবং লিথুনিয়া, মূলত এখানে আবার জার্মানির সৈন্য মোতায়েন করা হয়েছে চার হাজারের মতো। NATO র অধীনে এই চার হাজার জার্মানি সৈন্য মূলত এই বাল্টিক রাষ্ট্রসমূহের নিরাপত্তা এবং এখানকার সামগ্রিক যে মোতায়েনরত আমেরিকার কন্টিনজেন্ট রয়েছে সেগুলোর নিরাপত্তা বিধানও গুরুত্বপূর্ণ কাজ। অত্যন্ত গুরুত্বপূর্ণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো এই বাল্টিক রাষ্ট্রসমূহে মোতায়েন করেছে NATO. সুতরাং এই NATO র বাল্টিক রাষ্ট্রসমূহকে প্রাথমিক পর্যায়ে আপনার আক্রমণ শানানোর জন্য রয়েছে তাদের কালিনিনগ্রাদ। অর্থাৎ রাশিয়ার কালিনিনগ্রাদ মূলত Europe কে পাহারা দেওয়ার অন্যতম একটি ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। সুতরাং NATO র সাথে রাশিয়ার এই ধরনের একটি মহাসংঘর্ষের যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তার ফলাফল কী হবে? বন্ধুরা, এর ফলাফল কি মারাত্মক পর্যায়ে পৌঁছাতে পারে? আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো আমাদের কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। russia kursk অঞ্চলের ইউক্রেনের আক্রমণের পরিবর্তে পাল্টা আক্রমণের যে নির্দেশ দিয়েছেন, পাল্টা আক্রমণে ইতিমধ্যে russia অভাবনীয় সাফল্য অর্জন করেছে।
বন্ধুরা, সর্বশেষ লেটেস্ট সংবাদ হলো, এই আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যেই রাশিয়ার সেনাবাহিনী দোনেস্কের আরও কয়েকটি গ্রামকে দখল করে নিয়েছে। ফ্রন্টলাইনে রাশিয়ান বাহিনীর এই অগ্রযাত্রা থামানোর জন্য ইউক্রেনের তরফ থেকে তার সৈন্যদের নির্দেশ দেওয়া হয়েছে। মিস্টার ভ্লাদিমির zelenskyy এক্ষেত্রে গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন। তিনি বলেছেন, লুহানস্কে যে সকল অঞ্চলে এবং donesk এ যে সকল অঞ্চলে রাশিয়ান বাহিনীর অগ্রযাত্রা অব্যাহত রয়েছে, যদি Europe এবং আমেরিকা বিশেষ করে NATO র কাছ থেকে দ্রুততম সময়ের মধ্যে তাদের প্রতিশ্রুত অস্ত্র সহায়তা না পাওয়া যায়, তাহলে এখানে চরম বিপদ ঘটতে পারে এবং ঘটছে। বন্ধুরা, আরও তিনি বলেছেন এবং তিনি দোষারোপ করেছেন আমেরিকা এবং Europe কে তাদের প্রতিশ্রুতি অনুযায়ী প্রয়োজনীয় পরিমাণে সামরিক সমরাস্ত্র, বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়ায় দেরি করাতে এবং এখনও পর্যন্ত না দেওয়াতে। কারণ আমার কাছে মনে হচ্ছে ukrain আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মারাত্মক অভাবে ভুগছে। তারা যে সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পশ্চিমাদের কাছ থেকে পেয়েছিল তার অধিকাংশই মিস্টার ভ্লাদিমির putin একেবারে ডিস্ট্রয় করে দিয়েছে তার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র অথবা তাদের অন্য যে সকল আপনার ব্যালিস্টিক মিসাইলগুলো রয়েছে, ইস্কান্দার ব্যালিস্টিক মিসাইলগুলোর মতো অন্য ক্রুজ মিসাইলগুলো অত্যন্ত স্বাচ্ছন্দ্যে ব্যবহার করে এগুলোকে ডিস্ট্রয় করে দিয়েছে। আর এই সকল আকাশ প্রতিরক্ষা ডিস্ট্রয় করে দেওয়ার আরেকটি মাস্টার মাইন্ড হাতিয়ার হলো তাদের ক্ষুদ্র ল্যান্সেট ড্রোন। এটি যুদ্ধক্ষেত্রের বর্তমানের পট পরিবর্তন করে দিচ্ছে। এই ল্যান্সেট ড্রোনের আঘাতে ইউক্রেনীয় বাহিনীর কত শত যান যে ধ্বংস হয়ে গেছে এখনও পর্যন্ত তা গুণে শেষ করতে পারবেন না। এখনও পর্যন্ত ইউক্রেনীয় বাহিনী kursk অভিযান পরিচালনা করতে গিয়ে তিপ্পান্নটির মতো tank খেয়ে ফেলেছে বা হারিয়েছে। এর অধিকাংশই ল্যান্সেট আত্মঘাতী ড্রোনের আঘাতে শেষ হয়ে গেছে। গতকাল দেখা যাচ্ছে ইটালির হাম্বি যান এবং অন্যান্য যানগুলোকে এই সকল ল্যান্সেট আত্মঘাতী ড্রোনগুলো এমনভাবে আঘাত করছে, কিছুক্ষণ পরে ধোঁয়ার কুণ্ডলি পাকিয়ে সেটিকে ছাই পরিণত করে দিচ্ছে। সুতরাং এই আত্মঘাতী ড্রোন রাশিয়ার জন্য এক আশীর্বাদ হয়ে এসেছে এই রিজনে, অর্থাৎ kursk রিজনে। যাই হোক বন্ধুরা, মূল ঘটনায় ফিরে যাই। russia দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় ধরনের আগ্রাসনের সম্মুখীন হয়েছে। গত সপ্তাহে যে পরিমাণ আত্মঘাতী ড্রোনের একটি বহর পাঠানো হয়েছিল রাশিয়ায়, এমন বড় ধরনের আত্মঘাতী ড্রোনের ঝাঁক এর পূর্বে ukrain কখনোই রাশিয়ার অভ্যন্তরে পাঠায়নি। রাশিয়ার তরফ থেকে দাবি করা হয়েছে তারা বিভিন্ন অঞ্চলে পঞ্চাশটিরও কাছাকাছি আত্মঘাতী ড্রোনকে ধ্বংস করেছে। তার অধিকাংশই অর্থাৎ এগারো থেকে তেরোটি ড্রোনই ধ্বংস করা হয়েছে মস্কোর আকাশে। যেটি বলছিলাম, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি রাশিয়ার উপর এক বৃহত্তম হামলা এবং সেই আত্মঘাতী ড্রোন হামলায় সর্বশেষ সিদ্ধান্ত মতে কয়েকজন মারাও গেছে। বন্ধুরা, এই আত্মঘাতী ড্রোনের মস্কোর আকাশে যেগুলোকে ধ্বংস করা হয়েছে সেগুলোর উচ্ছিষ্টাংশ পড়ে আর কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে সেখান থেকে জানানো হয়েছে। অর্থাৎ এই বৃহৎ রেড হামলার পেছনে অবশ্যই আমেরিকার হাত রয়েছে বলে রাশিয়ার তরফ থেকে বলা হয়েছিল এবং রাশিয়ার তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিয়েভের kursk অভিযানের স্বাদ মিটিয়ে দেওয়া হবে। ইতিমধ্যে তো আমার কাছে মনে হয় তাদের স্বাদ মিটে গেছে, কারণ বিশ তারিখের পর থেকে যে ধরনের হামলা শুরু করেছে রাশিয়ান বাহিনী kursk অঞ্চলে, সেটি তো নজিরবিহীন হামলা। এই হামলায় অনেক রাশিয়ান সৈন্য ইউক্রেনীয় সৈন্যকে আটক করেছে বা অনেকে পালিয়েছে, অনেকে ধ্বংস হয়ে গেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত, অর্থাৎ আজকে রাত পর্যন্ত সর্বশেষ সংবাদ হচ্ছে, ইউক্রেন যে সৈন্য পাঠিয়েছিল kursk অঞ্চলে, রাশিয়ার হিসাব মতে তারা প্রায় পাঁচ হাজার সৈন্যকে এখানে একেবারে ডিস্ট্রয় করে দিয়েছে। অর্থাৎ তাদের টোটাল বারো হাজারের যদি পাঁচ হাজার সৈন্য এখানে ডিস্ট্রয় হয়ে যায়, বাকি সৈন্যদের কাজকর্ম কিভাবে চলছে সেটি নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। আর তাতে আহতের পরিমাণ তো অবশ্যই রয়েছে। সর্বশেষ বক্তব্য অনুযায়ী kursk অঞ্চলের যে রিভেঞ্জমূলক বা প্রতিশোধমূলক হামলার একটি পদ্ধতিগত সিস্টেম ঠিক করার জন্য তার সামরিক কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন, এটি আসলে কেমন হবে। ইতিমধ্যে কার্স্কে রেগুলার সামরিক অভিযান চলছে এবং সেই রেগুলার সামরিক অভিযানের বাইরে গিয়ে সম্ভবত আরও চরম ধরনের বিধ্বংসী অভিযান পরিচালনা করা হবে, যে অভিযান একটি যমদূত হিসেবে আসবে কার্স্কে অবস্থানরত ইউক্রেনীয় সৈন্য এবং তাদের সহযোগীদের জন্য। এমনও হতে পারে এই সিদ্ধান্তটি আমেরিকা এবং Europe এর জন্য যদি আসে, তাহলে যে কোনো সময় তৃতীয় বিশ্বযুদ্ধের একটি ডঙ্কা বেজে উঠতে পারে। আপনাদের কি মনে হয়, russia এবং Europe এর যদি সুস্পষ্ট সংশ্লিষ্টতা কার্স্কে মিস্টার ভ্লাদিমির putin দেখেন, তাহলে কি তিনি NATO র যে সকল যে সকল উইং এই হামলার সাথে জড়িত এবং যেখানে যেখানে অবস্থিত সেই সকল দেশের সামরিক ইউনিটের উপর হামলা পরিচালনা করবেন তিনি? বন্ধুরা, মিস্টার ভ্লাদিমির putin এর বক্তব্য স্পষ্ট, তিনি সম্ভবত তার অ্যালাইদের নিয়ে আবারও চরম রকমের একটি হামলা পরিচালনা করতে পারেন। তবে আপাতত তিনি ইউক্রেন এবং এর টেরিটরিতে অবস্থিত বিদেশি যে সকল মিশনগুলো রয়েছে, সামরিক মিশন, সেগুলোকে গুঁড়িয়ে দিতে পারেন বলে আমার কাছে মনে হচ্ছে। অথবা kursk অঞ্চলে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে যেখানে ব্রিটিশ বা আমেরিকান যদি সৈন্য থেকে থাকে তাদের উপরে চরম ধরনের আঘাত হানতে পারেন বলে মনে করা হচ্ছে। অন্যদিকে মিস্টার ভ্লাদিমির putin এর এই হুমকির পরই আমেরিকার তরফ থেকে বলা হয়েছে যে কিয়েভের kursk অপারেশনের সাথে তাদের কোনো সম্পর্ক নেই এবং এই ব্যাপারটি মিস্টার জো বাইডেন এখানে হামলা চালানোর পূর্বে জানতেন না। কিন্তু একটা ব্যাপার এখানে সুস্পষ্ট, পশ্চিমারা একে একে রাশিয়ার মূল ভূখণ্ডে ইউক্রেনের সমরাস্ত্র ব্যবহারের যে অনুমতি দিয়েছে, এটি তাকে আরও উস্কে দিয়েছে। অবশ্যই এই ব্যাপারগুলো কেউ কখনো স্বীকার করে না। যদি ইউক্রেনের অভ্যন্তর থেকে রাশিয়ার অভ্যন্তরে হামলা পরিচালনার বিষয়টি স্বীকার করে, তাহলে এখানে বড় ধরনের একটি আইনগত সমস্যার মধ্যে পড়ে যাবে পশ্চিমা দেশগুলো। তাই তারা এখানে নিজেদের নাম উজ্জ্বল রেখে রাশিয়াকে একটি সঠিক পানিশমেন্ট দেওয়ার যে পরিকল্পনা গ্রহণ করছেন, সেই পানিশমেন্ট যে তেমন একটা কাজে লাগছে না, তার উদাহরণ হচ্ছে অন্যান্য ফ্রন্ট দিয়ে রাশিয়ান বাহিনী ইউক্রেনের অভ্যন্তর দিকে ঢুকে যাচ্ছে। বন্ধুরা, শুধুমাত্র আপনার ইউক্রেন এবং রাশিয়ার বর্ডারে যে কাহিনীগুলো হচ্ছে সেখানে নজর দিলেও আপনার এই সমস্যার সমাধান হচ্ছে না। russia নতুন সমস্যা টেনে এনেছে, সেটি হচ্ছে ফিনল্যান্ড russia বর্ডার। পূর্বেই যেটি আপনাদের সাথে আলোচনা করেছি, প্রায় তেরোশো চল্লিশ কিলোমিটার দৈর্ঘ্যের উত্তর এবং দক্ষিণ দিকের এই বর্ডারটি একটি ন্যাচারাল বর্ডার বললেই চলে। এখানে তার কাটার বেড়া বা বড় ধরনের কোনো প্রতিবন্ধকতা নেই।
সুতরাং এই সীমান্তটি নিয়ে সবসময়ের জন্য ফিনল্যান্ড ভয়ে থাকে, কখন এখান দিয়ে putin নামক এই মরুসিংহ ঢুকে যায়। আর যদি মেরুসিংহ ঢুকে যায় তাহলে হঠাৎ করে তাকে বাধা দেওয়ার মতো সক্ষমতাই এই দেশটির প্রকৃতপক্ষে নিজের এখন নাই। তাই তার সম্পূর্ণ নিরাপত্তা ব্যবস্থা NATO র সাথে সম্পর্কযুক্ত এবং NATO র উপরে অর্পিত। বন্ধুরা, যাই হোক, এখন এই প্রতিশোধের হামলার বিষয়ে আপনাদের আমি প্রতিনিয়ত জানানোর চেষ্টা করব। তার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। ধন্যবাদ।